নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। শীতের নতুন আলু দিয়ে আজ তৈরি করব chicken kosha. গরম গরম সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই এই চিকেনের রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই চিকেন কষার রেসিপিটা। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই চিকেন কষার রেসিপিটা। চিকেন কষা তৈরি করার জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে কারি কাট করা চিকেন নিয়েছি। সবার প্রথমে চিকেন ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। তবে চিকেন কষা একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা। এবার চিকেনের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেনের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, দু চা চামচ দিয়ে দিয়েছি গোটা ধনে, এক চা চামচ মৌরি, চারটে ছোটো এলাচ, তিন চার টুকরো দারচিনি, একটা ছোট স্টার আনিস, দু টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি কাজু বাদাম, দু চা চামচ সামরিচ আর একটা গোটা কাশ্মীরি লঙ্কা বীজ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দু থেকে তিন মিনিট অনবরত নাড়াচাড়া করতে করতে মশলাগুলো ভেজে নেব। মশলা কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, হালকা কালার ধরতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার এতে দিয়ে দেব এক চা চামচ কাসুরি মেথি। ফ্রাইং প্যানটা কিন্তু বেশ গরম আছে, এই গরম প্যানেই আরও একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু কাসুরি মেথিটা রোস্ট হয়ে যাবে। এবার ভালো করে মশলাগুলো ঠান্ডা করে নেব। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই। ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা মশলাটাকে দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা দইয়ের সাথে মিশিয়ে নেব। হাতের কাছে গোটা কাশ্মীরি লঙ্কা না থাকলে এই মশলার সাথে এখানে দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। দইয়ের সাথে মশলা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দেব। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব।
তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে, এবার এতে আলুগুলো ভেজে নেব। আমি এখানে নতুন আলু সেদ্ধ করে নিয়েছি। আলু আজকে আমি খোসা শুদ্ধই রান্না করব, তবে তোমরা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারো। আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুগুলোকে কিন্তু বেশ লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর তেলটা একটু ঠান্ডা করে নেব। দিয়ে দেব এক চামচ ঘি আর দিয়ে দেব এক চা চামচ চিনি। চিনি দিলে মাংসের রঙটা কিন্তু খুব সুন্দর হয়। এবার চিনিটাকে অনবরত নাড়াচাড়া করে যাব। যখন চিনিটা এভাবে গলে আসবে, আস্তে আস্তে লালচে একটা ফেনা উঠতে শুরু করবে, তখন এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। খুব বেশিক্ষণ যেন চিনিটা পুড়ে না যায়, তাহলে কিন্তু মাংসের কালারটা কালো হয়ে যাবে। এবার এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তেলের মধ্যে চিনি দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজের কালারটা খুব সুন্দর লাল হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর পেঁয়াজের কালার এসেছে। আর পেঁয়াজটাকেও বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজের সাথে চিকেন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট চিকেনটাকে রান্না করে নেব। মিডিয়াম আঁচে চিকেনটাকে দু তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখো চিকেনের গায়ে কিন্তু একটা হালকা রং ধরতে শুরু করেছে আর চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর চাপাটা তুলে নিলাম। চিকেন কিন্তু অলরেডি জল ছাড়তে শুরু করেছে। একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই দইয়ের মিশ্রণটা দিয়ে দেব। দই দেওয়ার সাথে সাথেই কিন্তু চিকেন থেকে আরও জল বেরোতে শুরু করবে। দইটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। দেখো দই দেওয়ার সাথে সাথেই কিন্তু চিকেন জল ছাড়তে শুরু করে দিয়েছে।
এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। চিকেন থেকে যে জল ছাড়বে তাতেই কিন্তু চিকেনটা ভালোভাবে কষানো হয়ে যাবে। দশ মিনিট পর চাপাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ চিকেন থেকে কতটা জল বেরিয়েছে আর চিকেনটাও কিন্তু অনেকটা কষানো হয়ে এসেছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই সময় যদি আলুগুলো দিয়ে চিকেনের সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়া যায় তাহলে আলুর মধ্যে তেল ঝাল মশলা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যায়। চিকেনের সাথে আরও মিনিট দুই তিনেক আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে দিলাম। যেহেতু আজকে chicken kosha তৈরি করব তাই দইয়ের বাটিটা ধুয়ে হাফ কাপ মতন জল দিলাম। জলটা দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও লো আঁচে চাপা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। দশ বারো মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার চিকেন ভালো করে মিশিয়ে নেব। চিকেন কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, এর থেকে আর বেশি ঝোল শুকনো শুকনো করব না। এবার চিকেন নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল শীতের নতুন আলু দিয়ে chicken kosha. রোজ রোজ একঘেয়ে চিকেনের ঝোল না খেয়ে এইভাবে যদি chicken kosha তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু দুপুরের গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস বা রাতের লুচি, পরোটা, রুটি, নান সব কিছুর সাথেই কিন্তু এই চিকেনের রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।